এইখানে বয়, এখানেই বয়। আমি আমি এইদিকে বসবো, এইদিকে। হ্যাঁ, ডান হাতটা। নিখিল বিশ্বের প্রতি পালকের উপরে ইমান আনলাম, বলো বিশ্বের
নিখিল ফলকে ইমান আনলাম, ইমান আনলাম।
ইমান আনলাম। আচ্ছা, আমি কাহারও অন্যায় কাজ করব না। হুম,
কারো অন্যায় কাজ করবো না,
আচ্ছা, কাহারও মিথ্যে কথা আমি বেশি বলবো না, মিথ্যে কথা বলবো না বলবো না।
আর মিথ্যা কথা বলবো না কারো।
আমাকে নির্ভেজাল ইবাদত বন্দেগি এক করার মতন তৌফিক দান করো ভগবান,
এবাদত করার মতো তুমি দান করো ভগবান ভগবান।
ভগবান। এর আগে আমাকে কবরবাসী করো না বা শ্মশান ঘাটে লিও না,
এর আগে সুজন ঘাটে কোনো খবরবাসী করো না।
হ্যাঁ আমাকে করো না। হ্যাঁ, অঙ্গীকারে বায়াত গ্রহণ করলাম, একটা শিক্ষাগুরু হিসেবে আমি তার হাতে হাত দিলাম,
একটা শিক্ষা অঙ্গীকারে
বায়াত গ্রহণ করলাম, আমি শিক্ষাগুরু হিসেবে হাত দিলাম তার হাতে,
শিক্ষাগুরু হিসাবে হাত হাত মিলালাম।
তার হাতে হাত দিলাম, হাত রাখলাম। আল্লাহ তোমার বন্দেগী ইবাদত করার মতন তৌফিক আমাকে দান করো,
উপরওয়ালা তোমার বন্দি বিধানে তৌফিক আমাকে দান করো।
আমাকে দান করো। আচ্ছা, দান করো, বলো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমাদের ভাষায় কথা কও,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ। আচ্ছা, আর এক আরেকটা কথা, বিপদ আপদ বালা মুসিবত ভগবান তুমি যদি দূর করে দাও, এর সাধু সভা হয় বছরান্ত, ওখানে যেন আমি যা বসার মতন তৌফিক দান করো, নাকি বসার তৌফিক দান করো, কও দান করো।
বিপদার বিপদ হ্যাঁ বসার তৌফিক দান করো।
আচ্ছা, এটা ইন্টারনেটে।